মা তুমি কেমন আছো? তুমি আমার প্রণাম নিও। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। মা তুমি তো সব জানো। হ্যাঁ তো আমি সব জানি, যেটা বলেছি ঠিক বলেছি তো মা, বলো। আমি তাই ভাবি মাঝে মাঝে যে এরা আমাকে যারা যারা ভিডিও করে কী মনে করে জানি না, তোমরা তো জানো, তোমরা আমার সাথে মিশছো, তোমাদের সমস্যার জন্য ঝপ করে ফোন করো, সেই সমস্যাটা কীভাবে মেটাতে হয় সেটা তো করি। তো এরা তো বলবে মা কিচ্ছু বলার নেই আমার। আচ্ছা, পাপীদের বিনাশ করো, জয় শিব শ্যামা মা পাপীদের বিনাশ করো। এটা আবার কে চ্যানেল রে? কোন চ্যানেল? কে গো তুমি? জয় শিব শ্যামা মা পাপীদের বিনাশ করো। ও বাবা, শ্যামা মার নতুন কেউ মানে ভক্ত, প্রতিবাদী ভক্ত এসছে মনে হয়। দেখি চ্যানেলটা কি দেখি। জয় বজরং বালি, সত্য যুগে জয় জয়রং বলি, হ্যাঁ বজরং বলি বহু নাম কামিয়েছে। ভক্ত ছিল রামের, রামের বউ ছিল সীতা। মা সীতা মা বহুত্ব নাম কমে কামিয়েছে গেছে তা যুগে সত্য যুগে যুগে জয় শিব শ্যামা মায়ের জয়। আচ্ছা, মহাপ্রভুর সঙ্গে দেখা হয়, কালকে দেখা করার ইচ্ছা আছে, মহাপ্রভুর সঙ্গে আমাকে কথা বলবো। বাপি দাস, আচ্ছা হ্যাঁ, তুমি যেটা পাঠিয়ে দিয়েছো আমাকে, আমি নিশ্চয়ই করব বাবা, তুমি চিন্তা করো না। আমি জানি তুমি বর্ধমান কালনা গেটে থাকো, আমি নিশ্চয়ই তোমার কথা রাখি। তোমরা আমার থেকে ছোট হলেও তোমাদের আবদার আমাকে রাখতেই হবে। আর তুমি জানো আমি তোমার আবদার রাখি, যখনই টাইম পাই তোমার সাথে নিশ্চয়ই কথা বলি। তুমি আমাকে যেগুলো বলো শুনি তো বাবা। আর তোমাদের যা সমস্যা হয় তুমি বলো, আমি যতটা পারি করার চেষ্টা করি। কিন্তু মায়ের মন্দিরে আসবে, আরও সমস্যার সমাধান পাবে। তুমি ছাড়া আমার আর কোনো গতি নেই সুন্দরী মা। হ্যাঁ, কেন কোনো গতি নেই কেন? কারো ভরসায় কখনো ভর দিয়ে চলবে না। তোমরা নিজেদের ভরসায় থাকো, নিজেদের পায়ে থা নিজের ওয়েট ভার রাখো, ঠিক আছে? আমি যখন ট্রেনে ছিলাম তখন তুমি আমাকে ফোন করেছিলে, আর যা কান্নাকাটি করছো, তোমার হোয়াটসঅ্যাপটা আমি দেখেছি মা, তোমার হোয়াটসঅ্যাপটা দেখেছি আমি। সেই হোয়াটসঅ্যাপে আমি তোমাদের তোমাকে বলেছি, ঠিক আছে, পাঠিয়েছিলাম। তুমি কাঁদবে না, কারণ মঙ্গলা মা তোমাকে সুন্দরী মা নাম দিয়েছিল। তো তুমি দেখতে সুন্দর, তুমি লক্ষ্মীমতী, তোমাকে যে চিনতে পারছে না সে তোমাকে কিনতে পারবে না, ঠিক আছে? তোমার স্বামী তোমাকে চিনতে পারছে না তো তোমার স্বামী একদিন পস্তাবে, এটা বলে রাখলাম। বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, হাত হাত থাকলে হাতের মর্ম বোঝে না। তো এরা পস্তাবে পরে, এখনও তো পস্তাচ্ছে। ভগবানকে বারবার, ওনাকে বারবার বলছি, বাবাকে বারবার বলছি যে তুমি এই জিনিসগুলো করো, সব ঠিকঠাক হবে। এবার তোমরা যদি না শুধরাও আমি কি করব? ভগবান কি যেচে তোমার ঘরে গিয়ে শিব মামা কি তোমার কাজগুলো করে আসবে? না, নিজের থেকে পরিবর্তন হবে মা।
গুড নাইট, ঘুমিয়ে গেলাম, কালকে কাজে যাব। আচ্ছা ঠিক আছে। মা আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে। আচ্ছা, খুব খারাপ ব্যবহার করেছে। আমি একটা কথা বলবো, আমার কথাটা শোনো, আমি যুক্তি দিচ্ছি। আমি জানি তোমার টাকা চুরি করেছে, তোমার ঘরের মানুষরাই চুরি করেছে। এটা আমার অন্তরে একটা অন্তর অন্তরে একটা ইয়ে থাকে তো, বুঝিয়ে দেয়, জানিয়ে দেয় আমাকে। তোমার এই যে কদিন তুমি বলো তো, যখন তোমার টাকাটা চুরি হয়েছিল তুমি বলেছিলে মা আমার আলমারি থেকে টাকা চুরি হয়ে গেছে, কে নিয়েছে বলো মা। আমি তখন দেখলাম যে এই টাকাটা তোমার ঘরেরই মানুষ নিচ্ছে মা। তখন এটাও তোমাকে বলে দিয়েছিলাম যে এই টাকা কিন্তু তোমার একবার চুরি হচ্ছে না, অনেক দিন ধরেই চুরি হচ্ছে, আবার এর পরেও অনেক চুরি হবে তোমার টাকা। বলেছিলাম কি না সুন্দরী মা? তুমি সত্যি কথা বলো, তোমার নামটা কেন তুলছি না? তোমাকে সুন্দরী মা, মঙ্গলা মা নাম দিয়েছে, আমি সুন্দরী মা। আমার ছেলে একটা বড় ছেলে নাম দিয়েছে, তোমাকে একটু নামটা বলে দাও, মনে নেই আমার, ভুলে যাই মাঝে মাঝে। আমার বড় ছেলে মা, বড় ছেলে তোমাকে একটা নাম দিয়েছে না, খুব সুন্দর। আমার বড় ছেলে এই ফোন করেছে, যখন বড় ছেলে কথা বলছিল মনে পড়ে তো? আমার বড় ছেলে যখন তোমার সাথে কথা বলছিল, আমি এখানে লাইভ করছি, লাইভে কমেন্ট আসছে, কমেন্টেতে ভিডিও করছি, সেই ভিডিওগুলো ছাড়বো, আমি ভিডিও করার টাইম পাচ্ছি না, তোমরা দেখে নেবে। সূর্যকান্ত দাস চ্যানেলে একো মানে লাইভ করছি। হ্যাঁ বলে বলেছিলে, বলেছিলাম তো, তাহলে মিলছে তো। আমি কি বলেছিলাম, পরেও কিন্তু তোমার এই টাকা আরও বাড়বে, চুরি হবে। তাহলে পরের পর তোমার দিনের পর দিন চুরি হচ্ছে, আর আমাকে শুধু ফোন করছো। আমি কি করব, আমি কার নামটা বলবো? তোমার ফ্যামিলিতে সবাই কিন্তু আমাকে ভালোবাসে, এবার আমি যদি তার নামটা বলি তার কাছে আমি খারাপ হয়ে যাচ্ছি। তুমি তো বুঝতে পারছো, তোমাকে ইঙ্গিত দিচ্ছি আমি। আমার মনে হয় তোমার ফ্যামিলিতে চার পাঁচজন আছে, আমি এখানেও নামটা বলবো না, তুমি বুঝে নাও কে নিচ্ছে। তোমাকে বুঝতে হবে। তোমার একটা কথা, তুমি যদি চোরকে সুযোগ দাও চুরি করার, সে তো চুরি করবে। তো যেখানে যেখানে টাকা রাখার দরকার সেখানে রেখো না, চেঞ্জ করে দাও জায়গাগুলো, চিনে নিয়েছে না, তাহলে তো সমস্যা মিটে গেল মা। এটাই হলো বড় ওষুধ। এই যে এই যে এই জিনিসগুলো যে বোঝায় মানুষকে, এটা হলো বড় ওষুধ। হ্যাঁ, কী হয়েছে সঙ্গীতা মা? খেতে যাবো। আচ্ছা যাচ্ছি মা, যাবো। এই ফোনটা একটু চার্জে দিতে যাবে মা, দাঁড়াও। বুঝতে পেরেছো? হ্যাঁ, আমাকে মুস্কা মা বলেছে কি, শ্যামা মা বলেছে, বলেছো। হ্যাঁ আমি তো বলেছি জয় কৃষ্ণ কালী মা, অবশ্যই জয় কৃষ্ণ কালী মা, জয় শ্রী নৃসিংহ দেব জয়, গৌর মহাপ্রভু জয়, জয় জয় নিতাইয়ের জয়, রাধে জয়। অবশ্যই তুমি বলেছো আমাকে নৃসিংহ দেবের আমার একটা ছবি আমার ঘরে রাখতে বলেছো তুমি, অবশ্যই রাখবো আমার ঘরে, আমি নিশ্চয়ই কথা রাখবো। ঠিক আছে, তুমি ছবিটা পাঠিয়ে দিয়েছো, কিন্তু যখন সময় হবে নিশ্চয়ই করবো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের। অবশ্যই তুমি ছাড়া আমার আর কেউ নেই, কোনো গতি নেই মা। আবার কেন কোনো গতি নেই? মহাপ্রভুর সঙ্গে আমি নিচে নামিয়ে নামিয়ে একটুখানি পড়ে নিচ্ছি, যেগুলো পাস করে দিয়েছি আমি। প্রভুর সঙ্গে দেখা হয় কালকে, দেখা করার ইচ্ছে আছে। আচ্ছা, মহাপ্রভুর সঙ্গে অনেক কথা বলবো। আচ্ছা হ্যাঁ, দেখা করবে, কথা বলবে, আমাকে একটু জানাবে, ঠিক আছে? হ্যাঁ মা তুমি তো সব জানো, জানি বলেই তো তোমাকে জানালাম সুন্দরী মা। মা তুমি কেমন আছো? তুমি আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে গো, খুব ভালো আছি। একটু বেরোলাম, এক্ষুনি আসছি মা। হ্যাঁ মনসা মা আসতে পারো একটু। উনি বলেছে ওনাকে চেতনা চৈতন্য দাও। আচ্ছা, ওনাকে চেতনা চৈতন্য দাও। আচ্ছা কে? উনি বলেছে আমাকে চেতনা চেতনা দাও, চৈতন্য দাও। আচ্ছা আচ্ছা, সকালের ভিডিওতে। আচ্ছা আমি নিশ্চয়ই দেখব। মঙ্গলা মা আজ ভিডিওতে বলেছে তোমাকে চেতনা দাও চৈতন্য দাও, দেখো। ঠিক আছে, আমি ওনার ভিডিও দেখে নেবো। আমাকে পাঠানোর অনেক লোক আছে, পাঠিয়ে দেবে, যদি প্রয়োজন হয় নিশ্চয়ই দেখবো। ওনার ভিডিও তো আমি এমনি দেখি, ওনাকে আমি এমনিই ভালোবাসি, ওই জন্য যারা ভালোবাসে যাকে তারা ভুল করলেও রেগে যায়, আর ভালো করলে ভালোবেসে ভিডিও করে। হ্যাঁ তোমাকে বলা আছে মা। এই বার্তাটি পর্যালোচনার জন্য অপেক্ষায় রাখা হয়েছে, মেসেজ দেখুন অবশ্যই। আচ্ছা তা বুঝতে পারছো, অনেকক্ষণ কথা বললাম তোমাদের সাথে। আমি ভিডিওগুলো ছাড়ছি, দেখো ভিডিওগুলো ছাড়ছি, আর ভিডিও কিছু করে রাখবো, সকালবেলা অবশ্যই ছাড়বো। এখন থেকে নটা দশটার মধ্যে ভিডিও ছাড়তে হবে আমাকে, ভিডিওগুলো ছাড়বো। আর তোমাদের অনেক অনুরোধ, তোমাদের অনুরোধে তোমরা বারবার বলে এসছো, হোয়াটসঅ্যাপে যেগুলো পাঠাচ্ছ নিশ্চয়ই তোমরা পাঠাও, আমি সেগুলো দেখে আমি সেগুলো ডিলিট করে দেবো, কারণ হ্যাং করছে তো আমি রাখছি না। হ্যাঁ তো তোমরা বলেছো মা কিছু আধ্যাত্মিক লাইনের কথা বলবে, রামকৃষ্ণ কী করে মা কালীকে পেলো, মা কালীর কয় রূপ, সাধনা, এই সমস্ত জিনিস নিয়ে আমাকে বলেছো। আমি নিশ্চয়ই তোমাদেরকে এরপর থেকে বলবো। তোমরা এতটা আমাকে ভালোবাসো, তোমাদের এত উপকারে আমি যখন এসেছি, ওই যে ভালোবেসে বলেছো, ভালোবেসে বলেছো, আমি নিশ্চয়ই রাখবো, ঠিক আছে? তো আমি এবার ভেবে নিয়েছি তিনটে চ্যানেলে তিন রকম ক্যাটাগরির ভিডিও ছাড়বো, গুলি আর ফেল ফেলবো না এরপর ভেবেছি, বুঝলে তো? মা তুমি আমার নামে প্রথম অক্ষরটা বলো। আমি তো ভুলে গেছি কি নাম দিয়েছে উনি, আমার বড় ছেলে তোমাকে কি নাম দিয়েছে ভুলে গেছি মা। হুম এস, বুঝেছো তো, ভুলে গেছি আমি ওটা, আমি আমার ছেলের কাছে জানতে হবে, তুমি তুমিও ভুলে গেছো, জেনে তারপরে বলবো, ঠিক আছে? তো নিশ্চয়ই এরপরের ভিডিওগুলো সব কিছু মিলিয়ে আমার ভিডিও থাকবে।